আমরা কথা বলতে শিখেছি, এই প্রজন্মের প্রতিনিধি হিসেবে আমরা এটা জারি রাখব। রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আলোচনার বিষয় শহীদ ওসমান হাদির পরবর্তী বাংলাদেশের অবস্থা। আপনারা জানেন, গত বারোই ডিসেম্বর দুপুর দুইটার পর পর গুলিবিদ্ধ হওয়ার পর গত আঠারো ডিসেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আমাদের প্রিয় ব্যক্তি শহীদ ওসমান বিন হাদি শাহাদাতের অমীয় সুধা পান করে আমাদেরকে কাঁদিয়ে জান্নাতের পাখি হিসেবে নিজেকে আল্লাহর দরবারে উপস্থাপন করেছেন। তার গুলিবিদ্ধ হওয়ার পর বাইশ দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত যারা মূল হোতা তাদেরকে তো গ্রেপ্তার করা দূরের কথা, এর পেছনে কারা দায়ী, কারা তাই অর্থনৈতিক সাপোর্ট দিয়েছে, কারা প্ল্যান দিয়েছে, কারা সামাজিক অবস্থান তৈরি করেছে, কারা রাজনৈতিক সাপোর্ট দিয়েছে এই হত্যাকাণ্ডের, এই ব্যক্তিগুলোর তথ্য এখন পর্যন্ত প্রকাশ করা হয় নাই। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, শহীদ পরিবারের পক্ষ থেকে, বিভিন্ন সামাজিক সংগঠন থেকে এবং বিএনপি ছাড়া মোটামুটি বাংলাদেশ সক্রিয় প্রত্যেকটি রাজনৈতিক সংগঠন শহীদ মিনার থেকে আওয়াজ তুলেছিল এই বিচারের ব্যাপারে সরকারকে আরো বেশি সবর হতে হবে। কিন্তু সরকারকে আমরা উপরে সবর দেখলেও ভিতরে সেই অবস্থান নেই। অন্যদিকে বাংলাদেশের মিডিয়াগুলো থেকে শহীদ হাদিকে একবারে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা লেখালেখি করছে, বিভিন্ন ট্রল করা হচ্ছে তাদেরকে নিয়ে। ইনকিলাব মঞ্চের যে আন্দোলন, এই আন্দোলনটাকে অন্যদিকে প্রবাহিত হচ্ছে বলে যারা ট্রল করছে, এরকম অনেক বুদ্ধিজীবী সুশীলদেরকে আমরা দেখতে পাচ্ছি। শহীদ হাদি হত্যাকাণ্ডের পরে বাংলাদেশে আধিপত্যবাদ বিরোধী শক্তি যারা দেশকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আহ সংগ্রাম করে যাচ্ছে, এই ধারায় রাজনীতি করা ব্যক্তিবর্গরা কিংবা এই ধারায় রাজনীতি করা দলগুলো শহীদ হাদির বিচারে সোচ্চার হলেও আমরা অপর পক্ষে দেখি যারা আধিপত্যবাদ বিরুদ্ধে খুব বেশি সোচ্চার নয়, যারা নিজেকে ক্ষমতা বলয়ে আবৃত করে রাখতে চায়, এই ব্যক্তিগুলা শহীদ হাদির ব্যাপারে উৎসাহী না, বরং এটাকে অন্যভাবে প্রবাহিত করার জন্য, এই হত্যাকাণ্ডটাকে মানুষের মাথা থেকে ফেলে দেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। এটা ইন্টারনাল এবং এটা এক্সটার্নাল সবভাবে চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশকে নিয়ে যেই যুবক স্বপ্ন দেখেছিল, বাংলাদেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে থাকার জন্য যে যুবকটি স্বপ্ন দেখেছিল, বাংলাদেশের সংস্কৃতিকে নিজস্ব সংস্কৃতিতে সাজাতে চেয়েছিল, কিংবা কোনো আগ্রাসনবাদীর সংস্কৃতি নিয়ে বাংলাদেশকে ধারণ করে নাই, এমন যুবক প্রাণ দেওয়ার পরেও যারা বাংলাদেশপন্থী রাজনীতি করে তারা চুপ থাকতে পারে না। সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, একটি বীরত্বের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই বীর জাতিকে ভারতের আগ্রাসন কিংবা বহির্বিশ্বের ভূমিদস্যুদের আগ্রাসনের হাত থেকে মুক্ত করার স্বপ্ন দেখে না, তারা শহীদ হাদিকে বিভিন্নভাবে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু মনে রাখা উচিত, এই বাংলাদেশ যতদিন আছে, এই বাংলাদেশ যতদিন পৃথিবীর বুকে থাকবে, ততদিন শহীদ হাদির নাম প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের হৃদয়ে থাকবে ইনশাআল্লাহ। একদিন বাংলাদেশ এই আধিপত্যবাদীদের হাত থেকে মুক্তি পাবে। সেদিন শহীদ হাদি, শহীদ আবরার ফাহাদ, শহীদ আইনজীবী আলিফ, তাদের নাম স্বর্ণ অক্ষরে বাংলাদেশের বুকে লেখা থাকবে। পরবর্তী প্রজন্ম তাদেরকে ধারণ করবে যতদিন এই বাংলাদেশ থাকবে। সুতরাং যারা চিন্তা করছেন হাদিকে মিডিয়া থেকে ব্ল্যাক আউট করে কিংবা বিভিন্ন সামাজিকভাবে ট্রল করে মানুষের মন থেকে উঠাইয়া নেবেন, এটা আপনারা ভুল। আগ্রাসনবাদীদের শক্তিকে কাজে লাগিয়ে, তাদের বিভিন্ন সোর্সকে কাজে লাগিয়ে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় গিয়ে দেশপ্রেমিক এই মানুষগুলাকে ভুলিয়ে দিবেন। আগের যে হাসিনাবাদী সিস্টেম ছিল, সেই সিস্টেমকে পুনরায় পুনর্জীবিত করে আপনারা এই দেশকে চালাবেন, শাসন করবেন, দেশের টাকা, দেশের অর্থ বিদেশে পাচার করবেন। ভুল স্বপ্ন দেখছে। যেই রাজনৈতিক দল, যেই রাজনৈতিক গোষ্ঠী বা যেই ব্যক্তি হোক না কেন, আপনাদের মনে রাখা দরকার, এই বাংলাদেশের যুবকরা, এই বাংলাদেশের এই প্রজন্মের ব্যক্তিরা, এই প্রজন্মের মানুষগুলো আপনাদের ছাড় দিবে না। আমরা কথা বলতে শিখেছি, এই প্রজন্মের প্রতিনিধি হিসেবে আমরা এটা জারি রাখব। বাংলাদেশকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করব এমন একটি দেশ হিসেবে যে দেশ কারো ভয়, সেই পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। এই সংগ্রামে আপনাদের সাথে থাকার আহ্বান জানিয়ে আজকের আলোচনাটি শেষ করছি। আসসালামু আলাইকুম।